অনেকদিন আগের ভিডিও আজকে শেয়ার করছি। বিন্নি চাল ভিজিয়ে নিয়েছি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা পিঠা বানাবো। আমি এই পিঠাটা অনেকবারই ফেসবুক, ইউটিউব কিংবা বিভিন্ন চ্যানেলে দেখেছি, তো আজকে আমিও ট্রাই করার চেষ্টা করছি। চাল গুঁড়া করে নিব। এখানে একটা পুর রেডি করে নিব, সেজন্য খেজুরের গুড় দিয়ে দিচ্ছি মেল্ট হওয়ার জন্য। যদিও খেজুরের গুড়টা মেল্ট হতে অনেকটাই সময় লাগে, তারপরেও এখানে আমি সাথে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, বাদাম নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কোরানো নারকেল। গুড়টা মেল্ট হওয়ার পরে কোরানো নারকেলটা আমি দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। তারপরে হচ্ছে আস্তে আস্তে এদিকে আমি দুপুরের জন্য কিছু একটা করছি, সেটা মরিচ ভিজিয়ে রেখেছি, এগুলো ব্লেন্ড করে দুপুরের জন্য একটা কিছু তৈরি করব। আর এই তো বাদামগুলো দিয়ে আমি পুর রেডি করে নিচ্ছি। প্রথমবার বানাচ্ছি আসলে এই পিঠাটা, আমি আগে কখনো বানাইনি, বাট ইচ্ছা ছিল পিঠাটা বানাবো, দেখার জন্য জাস্ট কেমন হয়। চালের গুঁড়াটাকে, ভাপা পিঠা আমরা যেভাবে চাল গুঁড়াটাকে ভিজিয়ে একটু চেলে নিই, ওরকমভাবে চেলে নিতে হয় আর কি। চেলে নিয়েছি, এখন প্যানের মধ্যে এভাবে ছড়িয়ে দিয়ে তারপরে একটু ঢেকে দিতে হয়। একটু যখন সেদ্ধ, যেহেতু এটা বিনি চাল, এটা সেদ্ধ হওয়ার সাথে সাথে একদম আঠার মতো হয়ে যায়। এরপরে হচ্ছে নারকেলের পুর ভিতরে দিয়ে এরকম করে ফোল্ড করতে হয়। যে কোনো জিনিস প্রথমবার করতে গেলে একটু ঝামেলাই হয়, তো আমি হাত দিয়ে ট্রাই করছিলাম। পিঠাটা যদিও একটু ঝামেলা করতে, তবে খাইতে কিন্তু বেশ মজা। তবে আমি হচ্ছি ছোট ছোট করে বানাচ্ছি, তো প্রথমবার বানাচ্ছি। আর আমার মনে হয় পুরটা ভীষণ বেশি মিষ্টি করে ফেলেছি, গুড় বেশি দিয়ে দিয়েছি, সেজন্য আমার কাছে ভালো লাগেনি। ওই যে সন্দেশ দেখালাম যে মরিচ ভিজিয়েছি, সেজন্য ওই মরিচ থেকে আমি একটা স্পেশাল চাটনি বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভর্তা না, এটা একটা টক ঝাল মিষ্টি চাটনি। এটা আমি মূলত বানিয়েছি রসুন, পেঁয়াজ, সামান্য একটু আদা আর টমেটো দিয়ে। এটা আমি বানানোর একটা কারণ হচ্ছে, আমি যেহেতু সিদ্ধ সবজি খাই, সিদ্ধ সবজিটা কিন্তু এমনিতে খেতে ভালো লাগে না, সাথে কিছু একটা ভর্তা চাটনি থাকলে ওই সিদ্ধ সবজিটা খেতে ভালো লাগে। এর জন্য ঝাল ঝাল করে একটা চাটনি বানিয়ে নিয়েছি। সাথে আমি শুটকির ভর্তাও করে নিয়েছি, যেটা আমি বেশ কিছুদিন ফ্রিজে রেখে রেখে খেতে পারবো, কারণ কাঁচা ভর্তাগুলো কিন্তু সহজে ফ্রিজে রেখে খাওয়া যায় না বা রাখা যায় না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিন্তু এরকম ফ্রোজেন ভর্তা করে ফ্রোজেন করে অনেকদিন রাখা যায়। এই তো আমি ভর্তাটা দিয়ে এমনিতে ভাত ট্রাই করছিলাম। এটা হচ্ছে চাটনিটা। এটা খালি খালি খেতেও বেশ ভালো লাগছিল। যে কোনো সবজি বা মাখা দিয়ে খেতে এটা ভালো লাগবে।
ঝালটা একটু বেশি দিয়েছি, যেহেতু সিদ্ধ সবজি দিয়ে খাবো, একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। আর আপনারা কারা এরকমভাবে বাসায় চাটনি তৈরি করে রেখেছেন বলেন তো? আপনারা কিন্তু দেখেন যে পাহাড়িরা বা যারা সেদ্ধ সবজি খায় তারা সাথে কিন্তু সাইড ডিশ হিসেবে অবশ্যই একটা ভর্তা রাখে, কারণ ভর্তাটা ছাড়া কিন্তু ওই সবজিটা একদমই মজা লাগে না। এখন এটা যে কোনো ভর্তা হতে পারে, হতে পারে শুটকির ভর্তা, হতে পারে মাছের ভর্তা অথবা অন্য যে কোনো ভর্তা। তো আমি একটা শুটকির ভর্তাও করে নিয়েছিলাম। এই হচ্ছে শুটকির ভর্তাটা। শুটকির ভর্তাটা আমি করেছি কাঁচামরিচ দিয়ে। আমাদের অঞ্চলে যে চাপা শীতল হয়, শীতলের দিয়ে করেছি, আস্ত রসুন দিয়েছি। এটাও খেতে বেশ মজা ছিল। তো আর ভর্তা হলে তো ভাত একটু বেশিই খেতে হয়, যে কোনো ভর্তা আর ভাজিতে তো ভাত এমনিতে একটু ডাবলই লাগে, তাই না? দেখেন একদম বেশি বেশি করে ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। ডায়েট করলে একটাই জ্বালা, মানে ডায়েটে ভাত অনেক হিসেব করে খেতে হয়। এখানে অনেকগুলো তরকারি নিয়েছি, ভাত নিয়েছি অল্প, সেম তরকারি, মাছ তরকারি, শিং মাছ ভুনা একসাথে করে নিয়েছি। অনেক ঝাল ঝাল খেয়েছি তো মুখ একদম গরম হয়ে আছে। দেবর, সরি, হাজবেন্ড গিয়েছিল গ্রামে, তো গ্রামের আমাদের স্পেশাল যে রসগোল্লা, আমাদের এলাকার ওই রসগোল্লা নিয়ে এসেছে। স্পঞ্জ মিষ্টি বলে, রসগোল্লা বলে, এটা খেলাম। আর মিষ্টিটা ছিল গরম গরম, খেতে ভীষণই ভালো লাগছিল। আর গরম মিষ্টি আমার কাছে খুব ভালো লাগে, নর্মাল সাধারণ মিষ্টির চেয়ে গরম মিষ্টি আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।